পরিবহন দপ্তরে 881 জন ড্রাইভার এবং কন্ডাক্টর নিয়োগ হচ্ছে। কর্মসংস্থান এই খবর বেরিয়েছে। রাজ্য পরিবহন দপ্তরে প্রায় 881 জন কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা। এ সংক্রান্ত খবর আমি আগেই আপনাদের জানিয়েছি, এখন একটু বিস্তারিত জানাচ্ছি। মোট শূন্য পদের মধ্যে 487 জন বাস ড্রাইভার ও 394 জন কিন্তু বাস কন্ডাক্টর হিসাবে নিয়োগ করা হবে। নবান্ন সূত্রে খবর, বাস ড্রাইভারদের মাইনে মাসে 22,000 টাকা ও বাস কন্ডাক্টরদের মাইনে মাসে 18,000 টাকা দেওয়া হবে। সব পদেই নিয়োগ হবে চুক্তিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর ও গ্রামাঞ্চলে বাস বাড়ানোর নির্দেশ অনেক আগেই দিয়েছিলেন। এছাড়াও মন্ত্রিসভার অন্যান্য দপ্তরেও অতিরিক্ত 60টি শূন্যপদ পূরণ করা হবে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার তা দেওয়া হলো। ক্লাস 8 পাস ছেলেরা গাড়ি চালানোর 5 বছরের বৈধ লাইসেন্স থাকলে বাস ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারবেন। ভারী মোটর ভেহিকল অর্থাৎ হেভি মোটর ভেহিকলস চালানোর কাজে অন্তত 3 বছর আর বাস চালানোর কাজে অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শরীরের মাপচুপ হতে হবে লম্বায় অন্তত 5 ফুট 3 ইঞ্চি আর দৃষ্টিশক্তি দরকার 6/6। অর্থাৎ গাড়ি চালানোর শুধুমাত্র যোগ্যতা থাকলেই হবে, অভিজ্ঞতা থাকলেই হবে এবং লাইসেন্স 5 বছরের বৈধ লাইসেন্স থাকতে হবে এবং ক্লাস 8 পাস হলেই হবে। শিক্ষাগত যোগ্যতা সেরকম কিন্তু কড়াকড়ি নেই। বাস চালানোর শুধু অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা জানেন যে পরিবহন দপ্তরে এই নিয়োগের খবর এর আগে আপনারা যদি নিচের দিকে স্ক্রল করে দেখেন যে যেদিন মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত হয়েছিল সেদিনই কিন্তু আমি এই খবর জানিয়েছিলাম আপনাদের যে পরিবহন দপ্তরে, রাজ্য পরিবহন দপ্তরে কিন্তু 881 জন বাস ড্রাইভার এবং কন্ডাক্টর নিয়োগ করা হচ্ছে এবং 22,000 টাকা এবং 18,000 টাকা মাইনে খুব এই চাকরির আকালের বাজারে খুব খারাপ নয়। তো এবার আপনাদের জানাচ্ছি কন্ডাক্টর পোস্টে কী যোগ্যতা লাগবে। কন্ডাক্টর পোস্টে মাধ্যমিক যোগ্যতা থাকতে হবে। আর কন্ডাক্টর হিসাবে রুট বাসের কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ রুট বাসে আপনি যে কাজ করেছেন তার সেরকম 1 বছরের অভিজ্ঞতা কিন্তু আপনার থাকতে হবে। এই অভিজ্ঞতা থাকলেই কিন্তু আর মাধ্যমিক পাস হলেই কিন্তু আপনি কন্ডাক্টর পোস্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার হাইট থাকতে হবে 5 ফুট 2 ইঞ্চি, যা মোটামুটি ম্যাক্সিমাম ছেলেমেয়েরই থাকে। আমরা দেখি 5.5 ফুট, 5 ফুটের নিচে ছেলেমেয়ে খুব কমই হয় আমাদের বাঙালিদের মধ্যে। আর দৃষ্টিশক্তি 6/6 থাকলেই হবে। তো পরিবহন দপ্তর সূত্রে কিন্তু এই খবর জানা গিয়েছে।